তো আজকের প্রোগ্রামে এসে আপনারা খুশি না বেজার আপনারা সবাই ভালো আছেন তো সবাই ভালো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আমরা খুব লম্বা চোরা কথা বলবো না সামনে আমাদের আসরের সালাত তার আগ পর্যন্ত আমরা যতটুকু পারি কিছু রিমাইন্ডার শেয়ার করি তো এই আলোচনার মাঝখানে বিশৃঙ্খলা করবেন কারা কারা তাদেরকে আগেই একটু দেখে নিতে চাই হাত তুলে কেউ বিশৃঙ্খলা করবেন না মার্শাল্লা অনেক ভালো মানুষ আপনারা আলোচনার মাঝখানে ওঠা বসা করবেন কারা কারা দেখি আচ্ছা মাশাল্লাহ এখন ঠিক যেভাবে আছেন আমার আলোচনা শেষ আগ পর্যন্ত ঠিক থাকা যাবে সবাই বলে আওয়াজ করে ইনশাল্লাহ আল্লাহ তুমি কবুল করো আলোচনার মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত যে আমরা কিছু শিখে যেতে এসেছি তাই না জীবনটা যেন পরিবর্তন হয় মাহফিল তো এখন ঘরে বসে শোনা যায় ইউটিউব আছে না নাই এই যে এরা পৌঁছে দিবে আমাদের কথা ইউটিউবে অনেকে আছে এখানে কি করে প্যান্ডেলে আওয়াজ এরা ঘরে বসে বসে এয়ারক ছেড়ে দিয়ে কফির কাপে চুমুক দিবে আর ওয়াজ শুনবে তাই না তো এখন এটা সহজ হয়ে গেছে এই ইউটিউবটারও যেন আমরা ভালো কাজে লাগাই এটাও এমন এক চিজ এখানে ভালো কিছু লেখলে ওরা ভালো জিনিস এনে দেয় আবার খারাপ জিনিস এনে দিলে খারাপ জিনিস এনে দেয় আপনি যদি লেখেন মিজানুর রহমান আজারি চলে আসবে তার ওয়াজ আবার যদি লেখা দেন ক্যাটরিনা কায়েফ হ্যাঁ লেখে যদি দেন বিপিএল এর দোমা চলে দম আসবে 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 সো দ্য ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার কি লিখবেন ইউটিউবে কি সার্চ দেবেন বুঝে শুনে তো আজকে আমরা যা শুনবো আমাদের হেদায়াতের উদ্দেশ্যে শুনবো আমাদের লাইফটারে চেঞ্জ করার জন্য শুনবো দিস কোরআন ইজ এ লাইফ চেঞ্জার এই কোরআন মানুষের লাইফ চেঞ্জ করে ইটস এ প্রবলেম সলভিং মেথোডোলজি এটা প্রবলেমের সলিউশন করে দেয় সমাধান কিন্তু সমাধান আমাদেরকে নিতে হবে আমরা এই সমাধান নেয়ার জন্য প্রস্তুত তো আমি আপনাদের খেদমতে আমার খোদ্ শুরুতে সুরাত উদ্দোহা তেলাবাদ করেছি সুরা দোহা মুখস্থ আছে কারকার দেহি অ দোহা আল্লাহ ইলিদা সাজা মাশাআল্লাহ যাদের মুখস্ত নাই তারা মুখস্ত করে ফেলবেন কারণ এটা একটা মোটিভেশনাল সুরা কোরানে পরপর দুইটা সুরা মোটিভেশনাল পরপর তিরানব্বই চুরানব্বই তিরানব্বই নাম্বার সুরার নাম সুরাতু দোহা সুরাটার নাম চুরানব্বই নাম্বার সুরার নাম সুরাতু আল ইনশিরা তাহলে আজকে আমরা সুরাত দোহা থেকে শুনব সুরাটার নাম হচ্ছে সুরত দোহা সবাই বলেন তো সুরার নাম কি মার্শাল এটা করোনের তিরানব্বই নাম্বার সুরা কত নাম্বার এসরায় আয়াত আছে এগারোটি কয়টি এ সুরাটি কি সুরা কি সুরা এবার প্রশ্ন করে উত্তর দেন সুরাটার নাম সুরাটার নাম মাক কি সুরা না আচ্ছা কত নাম্বার সুরা সবাই বলেন না কত নাম্বার আল্লাহ আয়াত কয়টা সুরাটা মাদানি সুরা কে সুরা আল্লাহ এই তো শিখতেছেন আপনারা মানে মক্কা অবতীর্ণ হয়েছে এটা মোটিভেশনাল সুরা রাসুল ইসলামের তখন মন খুব খারাপ আমাদের মাঝে মাঝে মন খারাপ হয় না আপনাদের মন খারাপ হয় কেন মাহফিল বন্ধ করে দেয় এজন্য মন খারাপ হয় কয়টা বন্ধ করবে কয়টা কয়টা বন্ধ করে রাখবে এক জায়গায় বন্ধ হইতেছে এক জায়গায় তো কথা বলার সুযোগ হচ্ছে পাবলিকলি কথা বলার সুযোগ না দিলেও মোবাইল নিয়ে লাইভে কথা বললে শোনা যাবে না আসলে বন্ধ করার সুযোগ নাই বন্ধ করতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে যারা বন্ধ করতে চায় ওদের আল্লাহ কবে বন্ধ করে দেয় ওইটারই কোনো হিসাব নাই তুই মাহফিল বন্ধ করা বন্ধ না করে জুয়া খেলা বন্ধ না করে এরা বন্ধ করে। যে অসংগতি এগুলো বন্ধ করা দরকার জুয়া খেলা টেন্ডার বাজি চাঁদাবাজি এগুলো বন্ধ করা দরকার কোরআনের মাহফিল যারা বন্ধ করে এরা বুঝে না কপাল পোড়া এদের হেদায়ত নাই কপালে চিল্লা এখন ঠিক কিনা আমরাদের হেদায়তের জন্য দোয়া করি তো এক ভাইয়ের মন খারাপ হয় কি জন্য মন খারাপ একই সমস্যা আচ্ছা তো নানা কারণে আমাদের মন খারাপ হয় আল্লাহ রাসুল ইসলামের মন খারাপ আমাদের মন খারাপ হলে আমাদের বন্ধুরা আমাদের মন ভালো করে আল্লাহ রাসুল ইসলামের বন্ধু কে আল্লাহ রাসুল সাহেবের যখন মন খারাপ হতো স্বয়ং আল্লাহ আল্লাহ রাসুলের মন ভালো করে দিত সুবান আল্লাহ আসতে পড়েন সুবান আল্লাহ বললে লাভ আছে না একবার সুবাহান আল্লাহ বললে আকাশের জমিনের মাঝখানের যত গ্যাপ ফাঁকা জায়গা এই পুরো ফাঁকা জায়গাটাতে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে আল্লাহ আপনার আমল ঢুকিয়ে দেয় যে এখন আওয়াজ করে সুবাহান আল্লাহ সবের কথা শুনছে খুব চালা টাঙ্গাইলের লোকজন সব আছে যেখানে আমরা আছি সুরা তু দোহা মোটিভেশনাল সুরা আল্লাহ রাসুল সাহা ইসলামের বড্ড মন খারাপ রাসুল সাহা ইসলামের মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না তাই রাসুল সাহা মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ একটা সুরা নাজিল করলেন সুরাটার নাম সুরত দোহা এই সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয় না মমিন কখনো হাল ছেড়ে দেয় না মমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক কিনা আমরা কখনো নিরাশ হই না ঠিক কিনা আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এভরি You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah. Pardon? InshaAllah. InshaAllah. আমাদেরকে রাস্তা দেখায় কে জন্য আমরা হাল ছেড়ে দেই না আমরা নিরাশ না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে হ্যাঁ এটা ঠিক মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে মুসিবত আসে এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য ঠিক কিনা আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেবার জন্য এজন্য মুমিনের হারাবার কিছু নেই লা তাই আসুমির রহিল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না লাইয়াই আসমের রোহেন লাহি ইল্লাল কামুল ক্যাফে রোম কাফের ছাড়া মুস্রিক ছাড়া নাস্তিক ছাড়া মুনাফিক ছাড়া কেউ ইহ কখনও আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আমরা সবসময় আল্লাহর রহমতের বিখারী আমরা সব সময় আল্লাহর রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিন কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভেলুজ হোক নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখি এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মক্কি সূরা যাই নাজিল হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি গোপন করে রাখতেন বা যা নাজিল হয়েছে তার অর্ধেক শোনাতেন বাকিটা শোনাতেন না এরকম ইয়া আইয়ুহার রাসূল বাল্লিল মা উমসিলা ইলাই কেন বিরাসুল যাই নাজিল হয়। আপনি ছড়িয়ে দেন দশুস আসলাম ছড়ায়ে দিতে যেটাই নাজিল হায় তাল বিলম্ব না করে বিশ্বনবি এ আয়তের দাওয়াত দিতে শুরু করতেন নাজিল হলো ইঁ করা বিস্মি রাবি কেন রি খ লাও ক কল ইং সেনমিন এ খরা ওয়ারম মুখাল করমুল্লাভিয়া আল্লম বিল কলম আল্লমল ইস নমালাম ইয়া আলম পড়েন সোয়ার আল্লাহ নাজিল আলহ পড়ে তোমার রবের নামে যিনি শিখিয়েছেন আমাদেরকে শিখিয়েছে কে আমাদের সৃষ্টি করেছে কে রিট

ফলে রাসুস আসলামের নতুন কোন কোরআনের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে মোক্কাবাসীরাও এসে রাসুস আসলামের খোঁজায় বলে কি মহাম্মদ কিছু বলো না যে নতুন কিছু শোনাও না যে এতদিন তো অনেক পটপট করছো অনেক কথা শোনাইছো কই তোমার সেই কথা রাসুদ আসলাম বলতে পারেন না কেমনে বলবে উনি কি মন গড়া কিছু বলে ওমা থেকে আনিল হাওয়া এনুকুয়া ইল্লা ওয়াহ ইউহা, মন গড়া তিনি কিছু বলেন না মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা তিনি জাতির কাছে পেশ করেন না। তিনি তাই বলেন যা তাকে নির্দেশ দেয়া হয় আর নির্দেশটা দেয় কে? সবাই বলতে লাগলো মোহাম্মদ তোমার নতুন কথাবার্তা কই। রাসূলুল্লাহ সাল্লাম চুপচাপ কিপ সাইলেন্ট। কাফিররা বলতে শুরু করলো, "ইন্না মুহাম্মাদান খালা গুরব্বুহু। মুহাম্মাদের রব মোহাম্মদ রে ভুলে গিয়েছে। মুহাম্মাদের রব মোহাম্মদ রে বর্জন করেছে।" তাই তো নতুন কিছু আসে না মোহাম্মদ তোমার দিন শেষ তোমার কাছে আর আসবে না অভি রাসুল ইসলাম খুব টেনশন শুরু করে দিলেন আবু আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্না শাহতান হে মোহাম্মদ তোমার শয়তান তোমারে তরক করছে নাওজুবিল্লা পড়েন শয়তান দ্বারা উম্মে জামিল সৈদিনা জিব্রাহ আলিহিসামকে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন যে মোহাম্মদ জিব্রাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না ইসলাম নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না খোঁজ হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কি রে আল্লাহ বুধ আমারে পছন্দ করে না এত দোয়া করি আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লাহ মনে হয় আমারে চায় না আল্লাহ মনে হয় আমারে ভালোবাসে না তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুঃখী কেন রাসুলাম ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশানিতে ভুগলেন কিরে ওহি নাজিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুশ্রিকরা বেদিনরা ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে কিন্তু আল্লাহ তালা কোন অভি নাজিল করে না ঘটনা কি আমার ভুল হলো না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর নাকশ হলেন না তো টেনশন রাসুলসা আলাইহিস সালাম টেনশনে ভুগছেন ইন দা উইন টাইম আল্লাহ রাসুলসা টেনশন দূর করে দিয়ে আল্লাহ রাসুলসা আলাইহিস মন ভালো করে দেওয়ার জন্য এই সুরা দোহা নাজিল করলেন কে আল্লাহ রাসুল যখন টেনশনে হাবড়ডুবু খাচ্ছেন তখন আল্লাহ নাজিল করলেন দুহা ওয়াল লাইলি اذا সাজা دعك ربك وما ولا وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى سبحان الله فوري الله نزل كل والضحى والليل إذا سجى دوحى ماني ألو دوحى ماني كي সূর্য কিরণ আলো মানে আশার আলো সম্ভাবনার আলো আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললেই ভয় লাগে না আমাদের ছোট্ট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হইলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক সুহান আল্লাহ পড়ে রাসুলসা ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন চিল্লায় বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আরেক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আরেক হচ্ছে দোহার শপথ প্রভাতের সূর্য কিরণের শপথ ও লাইলি ইদা সাজা নিঝুম নিস্তব্ধ রাতের শপথ আল্লাহ তাআলা আলো আর অন্ধকারের শপথ দিয়ে মূলত ওহি আশা আর না আশাকে বুঝিয়েছেন সুবান আল্লাহ পড়েন আলোকে আল্লাহ তালা ওহির উপস্থিতির সাথে তুলনা করেছেন অন্ধকার কেরাবুল আলমিন এই সুরার মধ্যে ওহি রণ উপস্থিতিকে বুঝিয়েছেন আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি আপনারে বলি নাই কেমন করে আমি আপনারে বলি আপনি আমার হাবিব ঠিক না আপনি আমার খলিল না আপনি আমার হাবিব খলিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিল আর আল্লাহ রাসূল ছিলেন হাবিব খলিল বন্ধু হাবিব বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কাজ করলেন হাবিবরে খুশি রাখার জন্য আজকে সব আমরা শুনবো আল্লাহ বললেন সাজা আলোর শপথ অন্ধকারের শপথ দোহা মানে আলো প্রভাতের আলো আলো দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে অহি আর ওয়াল্লাইলি ইদা সাজা রাতের শপথ দিয়ে বুঝালেন এটা অহির অনুপস্থিতি আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি আসা না আসা দুইটাই আপনার জন্য দরকার আমি আপনারে বলি নাই আমি আপনার বর্জন করি নাই অসম্ভব আমি আপনার উপর গস্যা হই নাই রাগ হই নাই আমি ইচ্ছা করেই আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করেই অভি পাঠানো বন্ধ রেখেছি কারণ অভি রিসিভ করা সাধারণ কোনো বিষয় না আল্লাহ বলেন ইন্না সানুলকিয়ালে কৌলং সকিলা অনবী এটা একটা ভারী বাণী এটা শক্তিশালী বাণী এটা একটা পাওয়ারফুল মেসেজ এটা যেন তেন কোনো বাণী নয় কোরআনের বাণী টাকার সব সময় যদি নবী আমি অভি পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে আমরা সপ্তাহে সরকারি চাকরি যারা করেন সাত দিনে কাজ করেন কয় দিন হ্যাঁ পাঁচ দিন ছুটি কয় দিন তো পুরো সপ্তাহ সাত দিনে যদি কাজ থাকতো করতে পারতেন কথা বলেন আবার সাত দিনে যদি ছুটি থাকতো ভাল লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি অবিনাজিল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোনো বাণী নয় এ বাণীটা কার আল্লাহ রাসূল যখন ঘোড়ার উপরে কিংবা ওটের উপরে থাকা অবস্থায় কোরআনের আয়াত নাজিল হতো ওনার উপর কোরআনের ভারে কোরআনের পাওয়ারে ওটের পাগুলো ঘোড়ার পাগুলো মরুভূমির বালির মধ্যে দেবে যেত এত পাওয়ারফুল বাণী লা ওয়াং জালনা হাদাল কোরআন আলা জাবাল লরাইতাহু তাহু মুতাসদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ইনবি কোরআন কে আপনার কাছে না পাঠিয়ে পাহাড়ে নাজিল করলে মাউন্ট এভারেস্টে নাজিল করলে তুর পাহাড়ে নাজিল করলে আউটস পর্বতমালাে নাজিল করলে আলাস্কা মাউন্টেন রেঞ্জ এটার উপর নাজিল করলে এই ময়মন সিংহের গআরও পাহাড়ের উপরে নাজিল করলে মুহূর্তে এই পাহাড়গুলো ভেঙে চুড়ে চুরমার হয়ে খানখান হয়ে যেত তার মানে এই বাণীটা কি হালকা না শক্ত ওটের উপর থাকা অবস্থায় যখন কোরআন নাজিল হতো ওটের পা দেবে যেত ঘোড়ার উপর থাকা অবস্থায় কোরান নাজিল হলে ঘোরা বসে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে জান আয়েশা বলেন আমরা কম্বল গায়ে দিয়ে কাঁপতাম ওয়াইনা জামিন আবুল আয়া তাফাস্সাদু আরহান ইসলামের দাডিয়ার আর থুতনিবে ঝরঝর করে ঘাম ঝরতো এক সাহাবির মাথার মধ্যে পা রেখে বিশ্বনবী শুয়ে আছেন ঘন্টা কাণিক শুয়ে থাকলেন সাহাবি বলে আমার ব্যথা লাগে না বিশ্বনবী শুয়ে আছেন হঠাৎ করে বিশ্বনবী ঘুম থেকে জাগলেন কিন্তু এই সাহাবির রানের উপর থেকে মাথা তুলেন নাই ইন দা মিন টাইম কোরআন আয়াত নাজিল হওয়া শুরু হলো সাহাবি বলেন এক ঘন্টা শুয়ে আছে আমি টের পাই না কিন্তু যখন কোরআন আয়াত নাজিল হলো মনে হলো উহুদ পাহাড়টা আমার পায়ের উপরে চেপে বসেছে ঘন্টাখানি শুয়ে আছে বিশ্বনবী সৈদান জায়দ রাদি আল্লাহ তালানহুরের রানের মধ্যে মাথা রেখে উনি তেয়ারি পাচ্ছেন না কিন্তু ইন দ্য টাইম হঠাৎ করে সৈদানা জিব্রাইল করোনার আয়াত নিয়ে আসতেন বিষ্ণু ইসা ইসলাম আয়াত রিসিভ করতে শুরু করলেন যখনই করোনার আয়াত নাজিল হলো সাহাবি বলেন বিশ্বনবীর মাথার ওজনটা এত বেড়ে গেল আমার মনে হচ্ছে মুহূর্তের মধ্যে আমার পায়ের রান ফেটে খান খান হয়ে যাবে তার মানে এই কোরআনের মধ্যে পাওয়া আছে না নাই এটাকে হালকা বাণী না ভারী বাণী প্রতিদিন যদি এই ভারী ভারী কথা বিশ্বনবীর কাছে রিসিভ হয় বিশ্বনবী এই অগির ভার স্নায়ুতে সহ্য করতে পারবে আল্লাহ বলেন নবী আপনার কষ্ট হচ্ছে এটা দেখে আমি ইচ্ছা করে ইন্টেনশনালি ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে অবিনাজিল বন্ধ রেখেছি কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি নো নেভার অসম্ভব আপনি আমার হাবিব আপনারে বলে যাওয়া আমার পক্ষে অসম্ভব আমি আপনার উপর রাগ করি নাই আমি ইচ্ছা করে ওই না করে আপনার কিছুদিনের জন্য ছুটি আর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছে চিল্লায় করেন শোহান আল্লাহ রজন্য শপথ করে বললেন আদৌ হাব ওয়ালাইলি ইদা সা জামাওয়াদার বোকাওয়ামাপালা আলোর শপথ অন্ধকারের শপথ তারপরে বিশ্বনবীরের রব্দুল আলামিন তিনটা কনফার্মেশন শোনালেন কয়টা। প্রথমে দুইটা ওফ দানি দুইটা শপথ তারপরে তিনটা কনফার্মেশন তারপরে তিনটা রিমাইন্ডার এন্ড ফাইনালি তিনটা ওয়ার্ক প্ল্যান মানে কর্মসূচি বাংলায় বললে প্রথমে আল্লাহ দুইটা শপথ করেছেন তারপরে দুইটা কনফার্মেশন করেছেন মানে আমি আপনাকে কনফার্ম করলাম যে এগুলো আমি আপনাকে দেব তারপরে তিনটা রিমাইন্ডার দিয়েছেন নবী আগে আপনারা কি দিছি শুনেন আর সর্বশেষ আল্লাহ তাআলা বিশ্বনবীকে তিনটা ওয়ার্ক প্ল্যান দিয়েছেন মানে কর্মসূচি চিল্লায় পড়তে হবে সুবহানাল্লাহ কনফার্মেশন নাম্বার 1 মা ওয়া সাআকা রবুক ওয়া মা ক্বালা চিন্তা করবেন না আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই কাফেদাজে বলে আমি আপনারে ছেড়ে দিয়েছি ভুলে গিয়েছি নো আমি আপনারে ভুলি নাই আপনারে ভুলে আমার পক্ষে সম্ভব না সুবহানাল্লাহ পড়ে দুই নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়াল আখিরাতু খায়রুন লাকুম মিনাল উলা পড়েন

এই দুনিয়ার ক্ষণস্থ জীবন আপনার জন্য উত্তম নয় আখেরাত এই দুনিয়ার চেয়ে হাজার গুণ বেশি উত্তম চিল্লা এখন সুহান আল্লাহ আবার কে জানলা বললেন বল্তুম সিরোনাল হায়া তন দুনিয়া ওয়াল ফের তোফা হিরো বা তোমরা এই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু দুনিয়াটা শ্রেষ্ঠ নয় আল্লাহর কাছে আখেরাত হলো শ্রেষ্ঠ আখেরাত হলো স্থায়ী সুহান আল্লাহ তাহলে প্রথমে কনফার্ম করলেন নবী নো টেনশন নো টেনশন আমি আপনার সাথে আছি আল্লাহ যদি সাথে থাকে আর কিছু লাগে দুই নম্বর কনফার্মেশন আচ্ছা আমরা মাঝে মাঝে মেসেজ পাঠালে মেসেজ পৌঁছল কি না কনফার্মেশন আসে না কনফার্মেশন মেসেজ পাঠাই না একটা টপ আপ করলাম বা ইন্টারনেটের প্যাকেজ নিলাম এটা অ্যাক্টিভ হলো কি একটা কনফার্মেশন মেসেজ আসে না প্রথম কনফার্মেশন নবি আমি আপনার সাথে আছি দ্বিতীয় কনফার্মেশন নবী এই দুনিয়ায় সাময়িক কিছু কষ্ট করেন কিন্তু আখেরাতে আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছে কে তিন নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী আমি আপনার সাথে আছি আখেরাতকে আপনার জন্য সাজিয়ে প্রস্তুত করে রেখেছি আর এই দুনিয়ার বকে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে দুনিয়ায় আপনি খুশি হয়ে যাবেন এমন এমন জিনিস আমি আপনাকে দেব এন্ড ভেরিলি আম গান গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি অনবি এমন এমন জিনিস আমি মাতকে জীবন থেকে শুরু করে আনটিল ইউ ড্যাস আপনার মৃত্যু পর্যন্ত আমি দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সোবান আল্লাহ বাড়িতে যে বলে দিবে কে খুশি করবেন কারে বিশ্রাম ইসলামকে খুশি করবেন কে আর খুশি হবে কে বিশ্বনবী সোহান আল্লাহ পড়েন বোলা সৌফ আইর অফ চি কারব্বুকাদা নবী এমন এমন জিনিস আমি আপনাকে দেব আপনার এই পেশানি দুঃখ কষ্ট আপনার থাকবে না কখনোই আমি আপনার মন খারাপ হতে দেব না যখনই আপনি চিন্তিত যখনই আপনি টেনশনে আছেন যখনই আপনি পেশানিতে আছেন এমন নাজ নেমো তার অসন্দেহ আপনার শোনাবো সুখের সংবাদ শোনাবো ওই সংবাদ শুনে আপনি নবী খুশি হয়ে যাবেন তার মানে নবীর মন ভালো করার দায়িত্ব নিছে কে কি আল্লাহ পাইছে বিশ্বনবীর মন খারাপ তখনই আল্লাহ অ্যাক্টিভ তখনই আল্লাহ নেয়ামত পাঠায় কিভাবে বিশ্বনবীর মন ভালো করেন আল্লাহ মক্কাতে বিশ্বনবী যখন দাওয়াতি কাজ শুরু করলেন বিশ্বনবী দেখলেন মক্কায় দুইটা লোক আছে এই দুই লোকের এক লোক যদি আমার ইসলামের ছায়ার তলে না আসে তাহলে মক্কায় ইসলামের দাওয়াতকে বেগবান আমার জন্য কঠিন হয়ে যাবে বিশ্বনিসরা ইসলামের মন খারাপ হায় রে এই দুইটার একজনও তো আমার কথা শোনে না এই দুইজনের একজনও তো আমার দাওয়াত কবুল করে না একদিন তাহাজ্জুদের সালাতে বিশ্বনিসাইসলাম কে দে কে দে আল্লাহর কাছে দোয়া শুরু করলেন বিশ্বনির যে মন খারাপ আল্লাহ তো এটা বোজে টসে না তাই না আল্লাহ তো বোধহয় দেখে না না তাহাদ্জুদের নামাজে ভারাক্রান্ত মুন্নি আল্লাহ রসুস সাহসলাম দোয়া করলেন আল্লাহ্মা আইজাল ইসলামা বেহাদের রজউলাইনি আইন দা আল্লাহ মক্কার দুইটা লোকের নাম তোমার কাছে বলবো আজকের তাহাজ্জুদের মুনাজাতে দুইটা লোকের নাম তোমার কাছে তাহাজ্জুদের ফরিয়াদে আমি উল্লেখ করব দুইটা লাগবে না দুইজনের একজনকে দিলেই হবে আল্লাহ রাসূল দোয়া করলেন আল্লাহুম্মা আ'ইয্জাল ইসলাম ابي احব্ব الرجلين عندك আল্লাহ মক্কার দুইজনের একজনকে আমি চাই এই দুইজনের যে কোনো একজন যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আল্লাহ রাসূল দোয়া করলেন আল্লাহুম্মা আ'ইয্জাল ইসলাম ابي احব্ব الرجلين عندك বেআমার ইবনুল খাতাব আও আবি জাহাল ইবনে হিসাব আল্লাহ হিসামের বেটা আবু জাহেল এরে দাও নাইলে খাতাবের বেটা ওমর রে দাও সুবহানাল্লাহ পড়বেন না কিন্তু আল্লাহর রাসূলের দোয়া কবুল হয় না আল্লাহর রাসূল অপেক্ষা করছেন ইন দা মিন টাইম সাফা পাহাড়ের পাদদেশে আরকাম ইবনে দারি আল আরকামের ঘরে বিশ্বনবী বসে বসে কোরআনের দাওয়াত লুকি লুকিয়ে দিচ্ছিলেন সাইদেন ওবার ফারুক তখনও কালিবা পড়েন নাই তিনি বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে আক্রমণ করার জন্য যখন দারুল আর কামের ঘরের দিকে ছুটে আসছেন সাহাবারা বলতে শুরু করল নবী আপনি ওই দরজা দিয়ে তাড়াতাড়ি মুহূর্তেই পালিয়ে যান ওবার ফারুক তলোয়ার নিয়ে আপনার সামনে চলে এলে রক্ষা নাই আল্লাহ রাসুল বললেন তোমরা সরব দরজাটা খুলে দাও উমর ক্যামের সামনে তাড়াতাড়ি চলে আসতে দাও আমার মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের যায় নামাজে বসে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যে ওই দিন রাতে দোয়া করেছি আজকে আমার দোয়াটা কবুল হতে চলেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়াটা কবুল হতে চলেছে শুনে যাও হামজা ইবনে আব্দুল মুত্তালিব চাচারে সরাই দিলেন সাইয়েদনা উমরে ফারুক তলোয়ার নিয়ে এসে বিষ্ণুবীর নূরানী চেহারার দিকে তাকিয়ে মুহূর্তেই কুপোকাত হয়ে গেলেন তলোয়ারটা বিশ্ব নবীর সামনে রেখে দিয়ে বললেন আশাদু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আশাদু আন্না মোহাম্মদ আবদু হো রসুল হো আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আপনি মোহাম্মদ আল্লাহ রসুল বিশ্বনবীর মন খুশি হয়ে গেল বলা সৌফাই অতিকা রব্বুকা তার নবী হে অচিরে এমন এমন জিনিস আমি আপনারে দেবো আপনি পাবেন আর খুশি হবেন পাবেন আর খুশি হবেন আপনার মন খারাপ আমি আল্লাহ নিজ দায়িত্বে মন ভালো করে দেবো পড়েন আল্লাহ